তিরিশ পিস।
তিরিশ পিস তিনশো তিরিশ টাকা। ভাঙ্গা ডিমও বিক্রি হয়? হ্যাঁ। হ্যালো রিলেটিভ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম পছন্দের সাদেক খান কৃষি মার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে অজস্র ডিম। দৈনিক চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ডিম বিক্রি হয়। তো এই মুহূর্তে আমি আছি তামি এন্টারপ্রাইজ। খুব সুন্দর সুন্দর ডিম পাওয়া যাচ্ছে, হাঁসের ডিম, মুরগির ডিম, ব্রয়লার ডিম, সব কিছু এক কথায় ভরপুর। তো আমার সামনে এক ভাই আছে। ভাই আসসালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি।
ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া?
বালা মন্দ মিলে চলে, বেশি কি আর বালা চলবে?
আজকে নাকি কমে গেছে ডিমের দাম একেবারে।
হ্যাঁ, কমছে।
আপনাকে টাঙ্গাইল থেকে নিয়ে আসেন না তেজগাঁও থেকে নিয়ে আসেন?
তেজগাঁ থেকে আসে।
তেজগাঁও থেকে নিয়ে আসেন না? দৈনিক নাকি চল্লিশ থেকে পঞ্চাশ ডিম বিক্রি হয় আপনার?
না, এত হয় না, না খায় না,
বর্তমান হয় না? কাস্টমারকে খায় না? খায় না না? ডিমের দাম কমে গেছে না বা?
কমে গেছে দেখে তো খায় না।
ও ভাই, এটা কিসের মুরগির লাল ডিম কত করে দিচ্ছেন এটা?
এটা খাঁচা তিনশো তিরিশ টাকা,
খাঁচা তিনশো তিরিশ টাকা। কত পিস থাকে খাঁচায়?
তিরিশ পিস।
তিরিশ পিস, তিনশো তিরিশ টাকা। ভাই ভাঙ্গা ডিমও বিক্রি হয়? হ্যাঁ।
হালকা পাতলা এরকম।
আপনি নিছেন খালা? কত করে নিছেন?
দশ টাকা পিস।
পার পিস দশ টাকা। আর আপনার ভালো ডিম কত? পনেরো টাকা না তেরো টাকা?
ও দিয়ে আমি নিয়ে নিই।
বারো টাকা না? তার মানে দুই টাকা কমে পাচ্ছে ভাঙ্গা ডিম। ওকে, সাদা কত করে?
টাকা এক হাজার টাকা,
এক হাজার টাকা পাইকারি দাম। আচ্ছা, লালটা
লালটা এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ টাকা। আর এটা ভাইয়া
এটা হচ্ছে সতেরোশো টাকা, আশি ডিম হচ্ছে উনিশশো টাকা।
সতেরোশো। আর হাঁসের ডিম উনিশশো টাকা। আর ভাঙ্গা ডিম তো পার পিস দশ টাকা না ভাইয়া? ও তো ডিম বিক্রি হয়ে গেল। দেখতে পাচ্ছেন যে প্যাকেজ করতেছে এখানে। এক কথা পাইকারি খুচরা দুটোই পাওয়া যাচ্ছে ওনাদের এখানে। আপনারা যোগাযোগ করলে অবশ্যই পাবেন পাইকারি খুচরা দুটো। ভাইয়া বিক্রি হয়ে গেল না সব এগুলো?
হ্যাঁ ভাই, বিক্রি।
কই যাচ্ছে এগুলো সব?
এগুলা যাইতেছে নাকি বাজার
আটি বাজার। আপনাকে সবসময় বিভিন্ন জায়গায় মাল দেন না আপনারা?
সবসময় নিয়ে।
সবসময় দেন না? দৈনিক কত পিস যায় আপনাদের?
আমার দৈনিক সাড়ে চারশো পিস যায়।
সাড়ে চারশো পিস যায় দৈনিক। ওকে, অনেক বেশি আল্লাহর মধ্যে না?
ইনশাল্লাহ ভালোই।
ইনশাল্লাহ। ভাইয়া মোটামুটি তো অনেক ডিম দাম কমছে, আর আপনার এখানে তো অনেক ডিম যায় বিক্রি হয় মোটামুটি খুচরা প্যাকেটে দুটো বিক্রি হয় না সবসময়? তো আপনারা কখন খুললেন দোকানটি?
সকাল ছয়টা, রাত বারোটা।
ছয়টা। শেষ করেন কখন? রাত বারোটা। আপনাদের খুচরা প্যাকেটে দুটো পাওয়া যাচ্ছে। কোন কোন জায়গা থেকে কাস্টমার বেশি পাওয়া যাবে? হ্যাঁ, কোন কোন জায়গা থেকে কাস্টমার বেশি পাওয়া যায়?
জি জি জি। এ যে সকালবেলা আর বিয়ের সন্ধ্যার পরে।
ডিম কত ভাই?
আচ্ছা, দেখতে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কাস্টমার পাওয়া যাচ্ছে এখানে। এক কথায় ভরপুর ডিম পাওয়া যাচ্ছে এখানে, হাঁসের ডিম, মুরগির ডিম, ব্রয়লার ডিম। তো এক কথায় অবশ্যই আসবেন। তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।